হ্যালো বন্ধুরা, আজ আমাদের কলকাতা পুলিশের উৎসর্গের পক্ষ থেকে কলকাতার বিভিন্ন জায়গায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। আমি তার মধ্যে একটি আপনাদের সামনে তুলে ধরছি। এই রক্তদান শিবিরটি আয়োজিত হয়েছিল কলকাতার মুচিপাড়া পুলিশ স্টেশনে। আমাদের এই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছিলেন কলকাতার অ্যাডিশনাল কমিশনার অফ পুলিশ দ্বিতীয় শ্রী শুভঙ্কর সিনহা সরকার আইপিএস মহাশয় ও তারই সঙ্গে ছিলেন আমাদের Joint Commissioner of Police Traffic Department Shri Rupesh Kumar I P S মহাশয়। তাছাড়াও আরও অন্যান্য অনেক অফিসারই ছিলেন, যাদেরকে আমি দেখাতে পারিনি, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। বন্ধুরা, রক্তদান মহান একটি কাজ, তাদের উৎসাহ দিতে আমাদের আইপিএস মহাশয়রা এগিয়ে এসেছেন। আপনারাও এই মহান কাজে এগিয়ে আসুন এবং অন্যদেরও এগিয়ে আসতে সাহায্য করুন। ধন্যবাদ।